এই বন্ডকে আমরা সবাই চিনি। তিরিশটা রোজার কোনো মানে হয় না, আমাদের কি নাকি আল্লাহর কাছে বিচার দিবে। হুজুর মুখে আমরা কথা বলে একটু শুনে আসি। হুজুর এমনভাবে রোস্টিং করেছে যেটা বলার বাইরে। Let's go.
তিরিশটা রোজার কথা কোরআনে কোন জায়গাতে আছে?
তিরিশ রোজা কোরআনের কোথাও নাই।
হয় সারাদিন না খাইয়া যে আমরা পেটের কিরমিও করলে কষ্ট দিলাম, এই কিরমি যদি আল্লাহর কাছে আসরের মাঠে গিয়া কয় আল্লাহ তোমার এই বন্ধ আমারে না খাইয়া কষ্ট দিছে, জান্নাত যাওন যাইব?
আগে রোজা কি বুঝতে হবে। এখন আপনার সিরকির মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার পেটের ভিতরে না খাইয়া। আপনি
নাউজুবিল্লাহ। কয় সৃষ্টিরে কষ্ট দিয়ে কোনোদিন জান্নাতে যাওন যেত না, কিরমিরে কেন লাগে কষ্ট দিতে না খাইয়া?
কিয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয় খোদা আমি হোসাইনের পেটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আম করে কষ্ট দিছে, আপনি
একটা গাঞ্জা খান হাত তোলেন।
কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া?
কত বড় ডাকাইতে ডাকাই চিন্তা করছে। হ্যাঁ, আবার হে মারিবদের গানও গায়, হে মারিবদের গানও গায়। তে আল্লাহ এখন রোজা রাখিয়া আমার অলি অন যায়, আর হে কয় এটা খাইতে কয় খাইয়া হে আল্লাহর অলি হইত। রমজানের রোজা আইসে আমাদেরকে কি বানাইতো? আল্লাহর কিতা বানাইতো? আল্লাহ অলি বানাইতো।
আর আপনারা সমাজে এতটা ভাইরাল করবেন তাকে, আর এইসব ভণ্ডকে ভাইরাল করার কোনো মানে হয় না। আর আপনারা যাকেই যেখানে দেখবেন এমন ভণ্ড, এই ভণ্ডকে এমন পিটান পিটাবেন যে ভণ্ড কখনো যে সোশ্যাল মিডিয়ায় এইসব কথা না বলতে পারে। আল্লাহ হাফেজ।